শুধু ধান চাষ, এর পাশে ধান আর ধান, মন প্রাণ জুড়িয়ে যায়। দুই পাশে ধানের ক্ষেত আর মাঝখান দিয়ে এমন রাস্তা। যাক, এই চায়ের দোকান এই বটগাছের নিচে এরকম সুন্দর একটা গ্রামের, আর এই পাশে চায়ের দোকান।
গ্রাম মানেই কৃষকের কর্মব্যস্ততা, গ্রাম মানেই সুন্দর প্রকৃতি, কাদামাখা মেটো পথ, কখনো বটগাছের ছায়াতলে ঠঙের দোকানের মন জুড়ানো চা, বৃষ্টি ভেজা রাস্তার দুধারে সোনালি আঁশ পাট শুকানো, মাঠ ঘাট খাল বিল ও নদীনালা, সেই সাথে গ্রামের সহজ সরল মানুষের জীবনকে কাছ থেকে উপভোগ করা। এছাড়া এরকম মাছ ধরার দৃশ্যগুলি যেন ছবির মতো দেখতে, যা যে কারোরই মন জুড়িয়ে দেয়।
যাই হোক, সাত ব্রিজ বাজারে চলে এসেছি। এটা সাত ব্রিজ নাম হওয়ার কারণ আছে সাতটা কপাট, মানে একটা মেন শাখা নদী থেকে সাতটা কপাট দিয়ে, এই যে একটা কপাট, সাত কপাট দিয়ে এরকম এই যে চ্যানেল, এখানে তিনটা, পাশে একটা, চার পাঁচ ছয় সাত, এই যে এরকম চলে যায় একটু, এই যে সাত কপাট দিয়ে সাত পানি ছেড়ে দেয় আর কি, সাত দিকে চলে যায়। যেমন এখানে আছে তিনটা কপাট, পোলাপান মাছ ধরতেছে, এই যে এখানে তিন কপাট, এক দুই তিন। তো সাত ব্রিজ নাম শুনলে আবার অনেকেই মনে করেন এটা আবার কি, তো এটা হচ্ছে সাতটা কপাট, তাই এর নাম সাত ব্রিজ। এই সাত কপাটের যখন যে দিকে ইচ্ছা সেই কপাট খুলে দিলেই সেদিকে পানি চলে যায়। এখানে আরেকটা কপাট, এই যে এই কপাট দিয়ে এই খালের পানি চলে যাবে।
বাড়ি থেকে রওনা দিয়েছি চাচাতো ভাই শুভকে নিয়ে। উদ্দেশ্য নতুন প্যারিস রোড, যা কিনা পর্যটকদের কাছে হয়ে উঠেছে এক নতুন গন্তব্য। Jhenidah জেলার হরিণাকুণ্ডু থানার সিঙ্গা গ্রামের এক রাস্তায় প্রতিদিন বিকাল হলেই নাকি দেখা যায় মানুষের মেলা। যদিও এর আগে কখনো যাওয়া হয়নি, তাই আজকে যাচ্ছি সেই প্যারিস রোড দেখতে। ঘুরে ঘুরে দেখাবো সেই রোড। এছাড়াও থাকছে সেখানকার কৃষকের জীবনযাপন ও তাদের সুখ দুঃখের গল্প।
আর পিছন করে এই রাস্তাটা কিন্তু অনেক সুন্দর। এটা আমার নিজ থানা হরিণাকুণ্ডু থানার একটু আগে, আর হরিণাকুণ্ডু থেকে ঠিকই আর তিন চার কিলো গেলেই আপনার সেই সিঙ্গার প্যারিস রোড, আর আমরা সেখানেই যাচ্ছি। আর এখন কিন্তু অলমোস্ট হরিণাকুণ্ডুতে চলে এসেছি। আর এই পাশে হরিণাকুণ্ডুর একমাত্র সরকারি কলেজ লালন শাহ কলেজ। এইটা আমি এই কলেজে পড়ি নাই, আমি লেখাপড়া করেছি কুষ্টিয়াতে। হরিণাকুণ্ডু থানার ভিতরে এখন অবস্থান করছি আমরা। সামনে চলে গেল Jhenidah রোড, আর আমরা যাবো বামে।
ঠিক এই জায়গায় একটা হল ছিল, হরিণাকুন্ডু থানার সিনেমা হল, সেটা এখন আর নাই। দুই পাশে ধানের ক্ষেত আর মাঝখান দিয়ে এমন রাস্তা। এই যে জাস্ট অসাধারণ ভিউ, চারিপাশে অসাধারণ ভিউ।
দেখতে দেখতে কয়েক মিনিট পরেই সেই রোডে চলে আসলাম। দুধারে ফসলের ক্ষেত আর তার ঠিক মাঝখান দিয়েই এই রোডটি। মাঝে মাঝে দুই একটা গাছ, যা দেখে সত্যিই মনটা জুড়িয়ে গেল। আর এই রাস্তার মাঝখানে রয়েছে একটি বটগাছ, আর সেই গাছের নিচেই রয়েছে একটা ঠঙের চায়ের দোকান, যা এই রোডটিকে আরও অসম্ভব সুন্দর করে তুলেছে। এখানকার চা নাকি বিখ্যাত। গাছের নিচে আসতেই দেখি কিছু মানুষের আপন মনে সময় কাটানোর দৃশ্য।
আচ্ছা, বট গাছটা তো সুন্দর। যাই হোক, বট গাছের ছায়াতলে একটা চার দোকান দেখা যায়। আর দেখি এখানে একটা চা খাবো। এরকম জায়গাগুলো তো দেখতে ভালো লাগে। শুভ, চলে এসেছি তো সেই রোডে। আর এপাশে দেখছি ধানের খেতে কাজ চলতেছে। কি অবস্থা, ভালো আছেন? ধান লাগাচ্ছেন নাকি? ও আচ্ছা, আপনার নিজের জমি নাকি?
নিজেরই বন্দুক রাখা হইতে।
একটু দেখে আসি। চাচা কি অবস্থা, কেমন চলছে ধানের? এবার কি আপনারা কি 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 ধান লাগাচ্ছেন?
ধান লাগাচ্ছি স্বর্ণ বেশি।
স্বর্ণ?
হ্যাঁ হ্যাঁ স্বর্ণ না, আর বিনা সেভেন।
স্বর্ণ বেশি। আচ্ছা, শুধু একটাই? আচ্ছা, কেমন এখন গত বছরে ধান কেমন বেচেছেন?
গত বছরে ভালোই বিক্রি হয়েছে,
আচ্ছা, ধানের চাষে কি এখন লাভজনক হচ্ছে নাকি আগেই
লাভ হচ্ছে। এখন বিচেলির দাম একটু বেশি, ধানের দামও বেশি।
গড়ে সরে লাভ?
হ্যাঁ, লাভ হচ্ছে।
সারের দাম কেমন?
সারের দাম বেশি, সার ওষুধের দাম বেশি।
আচ্ছা
সার ওষুধ করতে গেলে বেশি এটা লাভবান হওয়া যাচ্ছে না।
আচ্ছা, তো চাষ করে তাহলে মোটামুটি চলছে ভালোই নাকি?
চলছে, একেবারে চাষ করে চলার কায়দা নেই, যত চাষ করো ওই ভাতটা হচ্ছে, তাছাড়া দেরির মতো হচ্ছে না।
যাই হোক, তো এই সামনে গেলেই তো সিঙ্গা গ্রাম না?
হ্যাঁ, এই তো দেখা যাচ্ছে।
আচ্ছা, আর এই সেই রোডটা না?
হ্যাঁ, এইখানে কিন্তু রোড।
হ্যাঁ, ধান সব তলিয়ে যাচ্ছে নাকি পানিতে?
ও দেখো গো একটু কেমন চলে যান, মাঝে মাঝে যান, তিলখাল সব ডুবে গিয়ে।
আচ্ছা আচ্ছা, অতিরিক্ত বৃষ্টি হওয়ার কারণে কিন্তু ধানের এই যে ধান লাগাচ্ছে কিন্তু ধান ডুবে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ,
আর ধান যদি ডুবে যায় তাহলে কিন্তু ধান পচে যাবে লাগানোর সাথে সাথেই, সেক্ষেত্রে ধান কিন্তু বড় হবে না, সেক্ষেত্রে উৎপাদনটা ভালো হবে না।
হুম, ধান নষ্ট হয়ে যায়। এখন পাতা শেষ হয়ে যাচ্ছে যে।
পাতা শেষ, পাতাও তো আর পাওয়া যাবে না।
হ্যাঁ, পাতা শেষ হয়ে গেল। না, পাতা কন পাওয়া যাবে, পাতা নেই তো এখন আর।
আচ্ছা আচ্ছা, ওইদিকে একটু দেখাই। আর এই সেই রোড যেটাকে বলা হচ্ছে যে প্যারিস রোড, মানে সিঙ্গা গ্রামে, যেটা হরিণাকুন্ডু থানায় অবস্থিত। অনেক সুন্দর, দেখতে ভালো লাগছে। দুই পাশে ধানের ক্ষেত, আর এই রোডে কিন্তু অনেক মানুষ ঘুরতে আসে। আমি কখনো আসি নাই, এই প্রথম আসলাম। চাচা, এই রোডে এত মানুষ আসার কারণ কি? হ্যাঁ, তাই নাকি? সুন্দর। ধান কেমন এখন? ধান চাষে লাভ কেমন এখন? ভালো আছে না মোটামুটি?
যাই হোক, ধান লাগানোর দৃশ্য অনেকদিন পরে দেখলাম। আসলে শহরে থাকলে এই দৃশ্যগুলো দেখা যায় না। ধান কয় বিঘা লাগাচ্ছেন আপনি এবার? হ্যাঁ, দশ বিঘা। সব কি কি ধান? স্বর্ণ ধান। আচ্ছা, আর ওই যে ধান লাগাচ্ছে এরকম। চাষির সেই গোলা ভর্তি ধান আবারও দেখা যাক, বৃষ্টি কমে গেলে হয়তো হয়তো সেটা, কিন্তু বৃষ্টির কারণে আর হচ্ছে না মনে হয় না। ধান। আর ওই পাশে চাষিরা ধান লাগাচ্ছে দেখা যাচ্ছে। দৃশ্যগুলো জাস্ট অসাধারণ। এরকম ধানের মাঠে এসেছিলাম, আর ঠিক এই রোডটার পাশেই এই মাঠগুলো, অনেক মাঠ এখানে শুধু ধান চাষ, এর পাশে ধান আর ধান। যদিও হরিণাকুণ্ডু বা Jhenidah প্রসিদ্ধ পানের জন্য, তারপরেও কিছু কিছু অঞ্চলে এখনো অনেক ধান উৎপাদন হয়। তো এরকম মাঠের ভিতরে আসছিলাম, কাদা রোড। ও হুম কই আমার ইউটিউব চ্যানেলে যাবে এটা। এখন এখন ধান লাগালে ইয়া কেমন জনের দাম কেমন? সারাদিন যদি আপনি ধান লাগান কয় টাকা?
ওই পনেরোশো উপায় করা যায়, পনেরোশো
হ্যাঁ, এটা কি জোন হিসাবে নাকি ফুরন?
ফিরন হিসাবে।
ফুরন হিসাবে পনেরোশো ইনকাম করা যায়। আর জোন জোন হিসাবে দিলে কত?
ও জোন হিসাবের জন্য কোনো কাজ নেই, জোনের কোনো কাজ নেই না।
হ্যাঁ, এখানে জোনের কাজ চলে না? হুম, নিরন্ন জোন।
হুম,
আচ্ছা, তাহলে ধান যারা লাগায় সব ফুরন।
সব ফিরন, কাটা ফিরন
ফুরন কি কাটা হিসাবে না বিঘা হিসাবে?
বিঘে হিসাবে চল,
এক বিঘে কয় টাকা? ও পঁচিশশো। তাহলে এক বিঘে দুইজনা লাগাই ফেলতে পারে সারাদিন? পারে?
তা ভালো বইটি হলে পারে।
আচ্ছা, তাহলে এক বিঘা ধানের ক্ষেত মানে ধান লাগাতে আপনার পঁচিশশো টাকা, মানে দুইজন মানুষ কিন্তু সারাদিনে এক বিঘা ভুঁই ধান লাগিয়ে ফেলতে পারে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
সেক্ষেত্রে তারা দেখা যাচ্ছে তাহলে সাড়ে বারোশো তেরোশো করে পাবে। যাক, এই চায়ের দোকান এই বটগাছের নিচে এরকম সুন্দর একটা গ্রামের, আর এই পাশে চায়ের দোকান, এখান থেকে একটু চা খাবো। রং চা বানান দুইটা। রং চা কত করে? আচ্ছা, পাঁচ টাকা আছে।
যাই হোক, বট গাছের নিচে এই ছোট্ট একটা চায়ের দোকান। রাস্তা যেমন সুন্দর, চায়ের দোকানটাও দেখে ভালো লাগছে। এখানে এখান থেকে এখন একটু দুধ চা খাই, তারপরে রাস্তাটা আর একটু ঘুরে দেখবো। হ্যাঁ
এই রোডটা ছোট ছিল, আর এই পরে এই রোডটা বড় করে চওড়া করেছে, রাস্তা সৌন্দর্য হয়েছে বলে তাই এখন মানে আরো সৌন্দর্য হয়েছে।
হ্যাঁ,
এর আগে তো এরকম ছিল না, ভাঙা ভাঙা ছিল ছিল
ছোট ছিল না, কাঁচা রাস্তা ছিল নাকি আগে? এর আগে ভাঙা কাঁচা ছিল,
হ্যাঁ, আগে ভাঙা ছিল, কাঁচা ছিল, ভাঙার মধ্যে লোক যাইতেছে না।
আর এখন ভালো।
হ্যাঁ, এখন এই যে পিচ ভালো।
হুম, এখন তো অনেক চওড়া।
হুম, চওড়া হয়েছে।
এটাই আসল কারণ না?
হুম, ডবল হয়ে গেছে।
প্রায় ডবল হয়ে গিয়েছে।
দোকানের পিছনে ধান ক্ষেতের এই বিস্তীর্ণ মাঠের দৃশ্যটি সত্যিই মন জুড়িয়ে দেয়। এখানকার চা নাকি সত্যিই বিখ্যাত, তাই আমরা এখানকার বিখ্যাত দুধ চা খেয়ে নিলাম এবং এখানকার মানুষের সাথে কিছুটা সময় কাটিয়ে রওনা দিলাম বাড়ির উদ্দেশ্যে।
ধানের ক্ষেত আর পিছনে এখন সেই রাস্তাটা ধরে যাচ্ছি, সেই ভাইরাল রাস্তা। রাস্তাটা আসলে সুন্দর। আমাদের ঘোরাঘুরি শেষ, রাস্তাটা ঘুরলাম, এখানকার মানুষের আহ কিরকম প্রাকৃতিক জীবনযাপন দেখালাম। আর এখন চলে যাব বাসার দিকে। আমার ড্রাইভার শুভ যাচ্ছি আমরা। তো পরবর্তী নতুন কোনো জায়গায় নতুন কোনো ভিডিওতে দেখা হবে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, আর আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন। এরকম দেশ বিদেশের ইতিহাস ঐতিহ্য নিয়ে আমি ভিডিও বানাচ্ছি, সেগুলো আপনারা দেখেন, আর কোথায় কোথায় ভিডিও বানানো যায় সেগুলো আমাকে কমেন্টস করে জানাবেন। আপনাদের পছন্দ মতো জায়গায় আমি যাব। দুই পাশে কিন্তু অনেকগুলো চাষের এরকম পুকুর দেখা যায়, যেটা অনেক সুন্দর। এবং এখানে কিন্তু লক্ষ লক্ষ টাকার মাছ চাষ করা হয়, মিঠা পানির মাছ, রুই কাতলা থেকে শুরু করে আরো যেসব মিঠা পানির মাছগুলি আছে সেগুলো কিন্তু কক্সবাজারে আমি দেখিয়েছি যে কাঁকড়া এবং চিংড়ি চাষের ঘের, আর এদিকে কিন্তু সব মিঠা পানি, যেহেতু আমাদের আশেপাশে সমুদ্রের কোনো অংশ পড়েনি। এখান থেকে খুলনার মংলা বন্দর, যেটা অনেক দূরে, তো আমাদের এদিকে সব মিঠা পানি এরকম। এই যে দুধারে কিন্তু কলার, প্রচুর কলার গাছ লাগানো হয়েছে, যে কলার চাষ হয়।